সঙ্গ
কবুতর তো তোমার। আজকে এখনো সূর্য ওঠেনি,
হিতব্যতীর্থে ভজত সদৈব বন্দে গুরুর শ্রী চরণার বৃন্দ বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ।
উঠবো উঠবো মনে হচ্ছে কিন্তু উঠেনি এখনো। আর আকাশটা দেখুন,
শ্রী রাধিকা মাদয়র পর মাধুর্য লীলা গুণরূপ নাম না প্রতীক্ষণা সাধন ললবশ বন্দে গুরু
এবার দেখুন কতগুলো কবুতর আছে। এবার দেখুন আমার মামুনির সব কাজকর্ম শুরু হয়ে গেছে। কি তারপরে এটা কি? আচ্ছা, এটা হচ্ছে চিয়া সিড, এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের জন্য, বুঝছেন? এগুলো রনি আনছে যে ওগুলা, এগুলো তো একই রকম, একই রকম তো।
হ্যাঁ হ্যাঁ এইগুলো কি?
হ্যাঁ, তারপরে এখানে অমলকি রসুন আছে, আর আছে চিরতার জল। চিরতার জল আপনারাও খাবেন নাকি একটু? যদি খেতে চান তাহলে আমার ঘরে চলে আসুন। তারপরে এখানে হয়েছে যায় ছেলের জন্য এগুলো হচ্ছে চিয়া সিড। তারপরে মিল্কশেকের জন্য বাদাম, বিভিন্ন রকমের বাদাম দেওয়া আছে। এখানে কিশমিশ ভিজানো আছে, কিশমিশের জলটা খাবে। আর আমার জন্য হচ্ছে লেবুর জল, আমার জন্য আর মামুনির জন্য লেবুর জল। এবার দেখুন আমার মামুনি কত কাজ করতেছে। আর এদিকে আসুন, এখানে হচ্ছে মশলার জলটা, ওটা চা আর কি, মশলার বিভিন্ন রকমের মশলা দিয়ে একটা চা হয়। তাহলে বলুন সকালবেলা এতগুলো জল রেডি করতে কতটা সময় লাগে বলুন। তারপরে এবার আমি চলে যাব ঠাকুর ঘর মুছে একটু হেঁটে আসব। তারপরে এসে ফুল টুলগুলা তুলবো, ফুল সাজাবো, ওই আর কি। আর কবুতরের খাওয়া তো অনেক আগে হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাইছি।
যোজন রতিকেলি সিদ্ধই যা জালে বীযোগ নিরপেক্ষণীয় তথাদিদাক্ষাৎ রতিবল্লভস্য বন্দে গুরুর শ্রী চরণার বৃন্দ সাক্ষাৎ
পূজার ফুলগুলা সাজিয়ে দিলাম, কী কী দিলাম সেটা বলতেছি। ফুলগুলা সাজালাম মনের মতো করে, গোবিন্দের জন্য, মহাদেবের জন্য আকন্দ ফুল আছে, তুলসী আছে গোবিন্দের জন্য, দুর্বাটা আছে লক্ষ্মীর ঘটের জন্য, বেলপাতা আছে শিব ঠাকুরের জন্য।
আর দুর্বা গণেশও পাবে।
চরিত্রেণ সমস্ত শাস্ত্রয়ে রোগদাস্ত ভাবতে বসন্দি কিন্তু প্রভর্য।
আর ফুলগুলো তো সাজালাম মনের মতো করে। একটা আমের পল্লব দিলাম লক্ষ্মী মায়ের ঘটের জন্য, একটা হরিতকি দিলাম। এ নিয়ে ফুলগুলো সাজালাম। জয় মা লক্ষ্মী, তুমি আমার ঘরে থেকো মা। সকাল তো অনেক আগে শুরু হয়ে গেছে, মামুনি অনেক আগ থেকে কাজটা শুরু করে দিছে। এখানে বন্ধুরা ওই যে চিকেন নিয়ে আসছে, বুঝছেন, চিকেনের যে একটু ওই যে ইয়ে টিয়ে দিয়ে আর কি, এই যে কলিজা আছে, তারপরে ইয়ে টিয়ে হাড়টা যা আছে, হাড় ন ঠিক মাংস, আমি আবার হাড় রাখি না তেমন একটা, তো এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে মাখার ভিতরে কি দিলাম, আদা রসুন জিরা আর নুন হলুদ লঙ্কা আর একটা রসুন দিলাম। এখানে আমি পেঁয়াজ দিব না, আমার ওই যে সোনার ডাল, তো সোনার ডালের ভিতরে পেঁয়াজ দিলে আমার আর ভালো লাগে না। সোনার ডালে আলু দিয়ে দিয়েছি, আর সোনাটা আগে সিদ্ধ করে রেখেছি, সোনার ডালের ভিতরে কিন্তু কিছুই নেই। তো বন্ধুরা আপনারা এরকম করতে পারেন, তাড়াহুড়ার টাইমে অত বেশি ভাবনা চিন্তা করার দরকার নাই। এরকম যদি একটু একটু মাংস থাকে না, কোনো সমস্যা হয় না, বুঝছেন। আর খেতে না অসাধারণ লাগে। আর সাথে তো করবো পরোটা, পরোটার ডোটাও করা হয়ে গেছে। আরে আমার লক্ষ্মী মামুনি সব কিছু রেডি করে রেখে দেয়। আপনারা তো শুধু আমাকে দেখেন, আমার মামুনিকে দেখেন না, বুঝছেন। আমার মামুনি কিন্তু সব রেডি রেডি করে রেখে দেয়। আর দারচিনি এলাচি গুঁড়াটা দিতে আর দেরি কিসে, এখনই দিয়ে দিলাম। আর ঝালের কথা বলতেছেন, আমরা একটু কম ঝাল খাই আর কি, তো আপনি চাইলে আপনি একটু বেশি ঝাল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা সোনার ডালটা আপনারা পেঁয়াজ বাদে একদিন রান্না করে দেখিয়েন। পেঁয়াজ দিলে একটা বাজে একটা গন্ধ উঠে আমার কাছে মনে হয় আর কি, আপনাদের কাছে নাও মনে হইতে পারে। তো এভাবে একদিন রান্না করে দেখিয়েন, খুব টেস্ট লাগে। আর এবার দেখুন কালারটা একবার দেখুন, কত সুন্দর একটা কালার এসেছে। এই কালার দেখলে তো সবাই অনায়াসে খেয়ে ফেলবে বন্ধুরা। এবার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব, তারপরে পরোটাগুলো বানিয়ে নেব। আহা হা, কত সুন্দর কালার এসেছে। কি দেখতেছেন বন্ধুরা? লতি দেখে কেন নিলাম সেটা একবার চিন্তা করুন। আর এখানে দেখুন মাছ আছে, তো মাছের ভিতরে আমি স্বাদ অনুযায়ী নুন আর এই হলুদটা দিয়ে দিলাম। তারপরে এখানে মাছ যে আছে, মাছ দুই রকমের রান্না হবে। তো রান্নাটা কি হবে সেটা পরে বলতেছি, আগে কড়াইতে দিয়ে লই, তারপরে বলতেছি। কড়াইতে তেলটা দিয়ে দিছি, মনে হয় আপনারা দেখতেছেন না। তো এবার কি করবো, ইলিশ মাছের লেজটা একটু ছেড়ে দিই আগে, তারপরে এই দুটো মাছ, ঠিক আছে, এগুলো একটু ভাজা হয়ে যাক। আর এর ফাঁকে এদিকে আসুন। তো এখানে লতির ভিতরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিলাম আর লঙ্কাটা দিলাম। লঙ্কা আপনারা যদি একটু বাড়াবাড়ি বেশি খান তাহলে আপনারা বেশি দিবেন, আমার কি চিন্তা। তারপরে এবার কি করব, এই যে বাস শেষ মাখানোটা। এবার মাছগুলোকে একটু উল্টে দিই। আর এই যে লেজার মাছটা, লেজার মাছটা একটা তরকারি হবে, বুঝছেন তো? এটা ইলিশ মাছের লেজা বলি কথা। কেন এরকমভাবে ভাজতেছি সেটা পরে দেখাচ্ছি। দুইটা মাছ তুলে নিয়ে আর বাকি ইলিশ মাছের মাথাগুলা এখানে ছেড়ে দিলাম, বুঝতেছেন? এটাকে ইলিশ মাছের লেজ থাকতে স্বাদ আর একটু বেশি ঢুকে যাবে আর কি। এবার বন্ধুরা ওই ইলিশ মাছের লেজটা উঠিয়ে তারপর আমি লতিগুলো ফেলে দিলাম। এবার বন্ধুরা আমি এদিকে ঢাকা দিয়ে ওই করিয়াটা এদিকে নিয়ে আসবো, বুঝছেন? তারপর দেখাচ্ছি আরেকটা রান্না। আর এবার এদিকে করিয়াতে তেল দিয়ে দিলাম, তেলের সাথে আমি পেঁয়াজ মাছ সব ছেড়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, হলুদটা দিলাম, তারপর লঙ্কাটা দিলাম। লঙ্কাটা একটু বাড়াইয়ে দিলাম, বুঝছেন? একটু ঝাল ঝাল হলে না ভীষণ মজা লাগবে খেতে। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। মিশানোটা আমার আগে উচিত ছিল, তো চিন্তা করলাম যে কড়াইয়াতে দিয়ে মিশিয়ে নিই, ওই জন্য এভাবে মিশিয়ে দিলাম আর কি। আর ওই যে পেঁয়াজ দেখছেন না, কিছুটা আর কুচানো দিছি আর কিছুটা ব্লেন্ড করে দিছি, বুঝছেন? আর ইলিশ মাছের লেজটা দেওয়ার কারণটা আমি একটু পরে বলতেছি। এবার আমার কাজ হলো এই যে লেজাটার কাটা বাসা, বুঝছেন বন্ধুরা? লেজাটা উঠিয়ে নিলাম। এবার লেজাটা তো একটু নরম হয়ে গেছে, এবার কাটা বাছতে আমার সমস্যা হবে না, বুঝছেন? আর এটা কষানো হইতে থাকুক। একটা চামচ দিয়ে ধরে আর একটা চামচ দিয়ে এভাবে করে কাঁটাটা অর্ধেক ওই যে চামচে লেগে যাবে আর কি। এভাবে আমি কাঁটাটা বেছে নেব। এই তো বন্ধুরা ইলিশ মাছের লেজ ভর্তাটা হয়ে গেল। এবার আমি কি করব বলুন, এটার সাথে ছেড়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মনে মনে চিন্তা করতেছেন তরকারিটা বুঝি পরে হয়ে গেল। না রে ভাই, আমি নিজে ইচ্ছা করি এরকম করতেছি। এটার একটা আলাদা সেন্ট উঠে, আর খাইতেও না অনেকটা টেস্ট হয়। এভাবে করে দেখবেন আর কি, সব রকমের তো সবাই করে দেখতে হয় না। এবার দেখলেন তো কত সুন্দর একটা ভর্তা হয়ে গেছে। আপনারাও তো কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে খান, সর্ষের তেল দিয়ে খান। আমি সর্ষের তেল খাইতে পারি না, তাই এরকম ভাবে করি। আমি কি করবো বলুন তো। দুই দিকে চুলাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। এবার দেখুন কেমন হয়েছে, আর ওইটা ওইটাও দেখেন। এবার দেখুন লতিটাও হয়ে গেছে। বাস দুইটা নামিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো লতিটা, বুঝছেন, ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছে। তারপরে এ হলো ইলিশ মাছের লেজ ভর্তা, কেমন লাগতেছে বলুন তো। তারপরে গেল এটা। তারপরে দেখুন ডালটা, এবার ডালটা এক সাইডে রেখে দিই। এই তিনটা তরকারিতে আপনাদের কাছে কোনটা ভালো লাগবে বলুন তো? কি লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগবে, না ইলিশ মাছের লেজ ভর্তাটা ভালো লাগবে না ডালটা ভালো লাগবে, কোনটা ভালো লাগবে বলবেন কিন্তু। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম।